রাধে রাধে। কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছে। আমার সকল ইউটিউব বন্ধুদের, যারা আমার পরিবারে আছো, যারা আমার পরিবারে নাই, সবা সবার কাছেই একটা কথা বলছি। সত্যি ভীষণ দুঃখিত, ভীষণ মন খারাপ খবরটা পেয়ে, বা মানে খবরটা যখন আমি দেখি ইউটিউবে, দেখে এক ঝটকায় যেন আমার পায়ের নিচের মাটিটা সরে গেল। আমি ভাবতেই পারছিলাম না বা বিশ্বাস করতে পারছিলাম না যে এটা সত্যি না মিথ্যা। কিন্তু অনেকক্ষণ অনেক ভিডিও ঘেটে ঘেটে দেখে সত্যি মনটা অনেক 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 খারাপ হয়ে গেছে যে কেন এরকম হয় বা এটা হওয়া উচিত না। এবার উচিত অনুচিত তো আর আমাদের হাতে না, এটাও ঠিক। তবে এটাও ঠিক যে এইসব ঘটনাগুলো সত্যি মেনে নেওয়া যায় না। তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কি বলতে চাইছি। হ্যাঁ, আমি বলতে চাইছি আলপনার জন্য। রুবি, আলপনা রুবি, মা, মেয়ে এবং জামাই তিনজনে মিলে কিন্তু খুব সুন্দর কমেডি ভিডিও করতেন। আর তাদের ভিডিওতে কিন্তু পুরো দেশ জুড়ে লোক আনন্দও নিতেন, আনন্দ উপভোগ করতেন এবং তাদের ভিডিও সবার মন প্রিয় ছিল, সবার পছন্দের ছিল। সত্যি যারা এত সুন্দর ভিডিও করছিল বা করতো, আর এত মানে খুব ছোট্ট একটা পরিবার, আলপনার মা আলপনার সঙ্গেই থাকতেন। আমি যতটুকু ভিডিওর মাধ্যমে জেনেছি, তাদের ভিডিওর থেকে জেনেছি। তবে আজকে আলপনা এই পৃথিবীতে নেই, দুদিন হয়ে গেল। রবিবার দিন সকাল মানে ভোর পাঁচটা বিশে আলপনা আমাদের ছেড়ে চলে গেছেন, এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। এই কথাটা কিন্তু তাদের নিজেদের চ্যানেল থেকেই বলা। তবে আমি দেখছি আলপনাকে নিয়ে যে যা পারছে, যার যা মনে আসছে, মন গড়া কাহানি দিয়ে কিন্তু ভিডিও করছে লাখ লাখ ভিউজ পাওয়ার জন্য। আমি বলবো এটা বন্ধ করো সবাই। যার যেটা মনে আসছে সে সেটা বলে, সে তার মতো কল্পনা করে কথা বলে ভিডিও বানানো তোমরা বন্ধ করো। সেই পরিবারটার কথা একবার ভাবো, যে মায়ের একমাত্র মেয়ে এই পৃথিবী ছেড়ে চলে গেছে, যে স্বামী মানে সেও নাকি একা বাড়ির একটা ছেলে, তার অর্ধাঙ্গিনী এই পৃথিবী ছেড়ে চলে গেছে, তারা এখন কোন পরিস্থিতিতে আছে, কিভাবে আছে না আছে তাদের কথা ভাবো। যদি পারো তাদের পাশে গিয়ে দাঁড়াও, তাদের দুটো কথা বলো, তাদের নিয়ে নিজেদের মন থেকে মানে গল্প বানিয়ে কাহানি বানিয়ে তোমরা ভিডিও করো না প্লিজ। তাদের একটু সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে দাও। আমার মনে হয় তাদের মুখ থেকেই সত্যি কথাগুলো জানা আমাদের উচিত।
আমরা যার যা মনে আসছে সে সেটা বলছি, এটা ঠিক না। তাদের একটুখানি স্বাভাবিক হতে দাও। আমি দেখলাম তার স্বামী একটা পোস্ট করেছে যে তোমরা যে যা পারছো, যে যা বলছো এটা বলো না। কেউ বলছে সে নাকি চিকিৎসার অভাবে মারা গেছে, তাকে ঠিক চিকিৎসা করানো হয়নি। আবার কেউ বলছে যে ওর ক্যান্সার হয়েছিল। আর ওরা কিন্তু নিজেরাই বলেছে, কল্পনাদের নিজেদের চ্যানেলের ভিডিওতেই কিন্তু বলেছে যে ওর পিত্তর থাইলিতে পাথরি হয়েছিল এবং ওর চেহারা দেখে ও যে লাস্ট লাইভ ভিডিওটা করেছিল ওর বরের সঙ্গে, সেখানে ওকে দেখে যেটা মনে হয়েছিল, যেটা আমার মনে হচ্ছে যে হ্যাঁ ওর বোধহয় পিলিয়া হয়েছিল, জন্ডিস হয়েছিল, কারণ ওর হিমোগ্লোবিন একদমই কমে গেছিলো। আর হিমোগ্লোবিন ছিল না করেই কিন্তু ওর অপারেশনটা ডিলে দেওয়া হয়েছিল। আর হিমোগ্লোবিন কমে যাওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে জন্ডিস। এটা আমার মন বলছে যে জন্ডিসের কারণে, কারণ ওর চেহারাটা অনেকটা কিন্তু হলুদ হয়ে গেছিলো এবং ফুলেও উঠেছিল চেহারাটা, গালঠালগুলো অনেক ফোলা ফোলা ছিল, জবকি আলপনা কিন্তু অতটা মোটাসোটা বা অতটা হেলদি ছিল না যতটা ওকে লাস্ট টাইম লাগছিল। তো এখানে রিজন হতে পারে যে ওর জন্ডিসটা বেশি হয়ে গেছিলো, পাথরি ওর ছিলই পিত্তে, তবে সত্যিটা কি মিথ্যাটা কি সেটা আমরা জানি না। অতএব সবাইকে বলছি, তোমরা যার যার মন গড়ানো কাহানি দিয়ে ভিডিও করা বন্ধ করো প্লিজ। ওর পরিবারটাকে সুস্থ স্বাভাবিক হয়ে উঠতে দাও, তারপর তাদের কাছ থেকেই না হয় সত্যি কথাটা আমরা জেনে নেব। একটা পরিবার দুঃখের সাগরে ডুবে আছে, তাদের তার মায়ের কথাটা একবার ভেবে দেখো যে সেই মায়ের কি অবস্থা। তাদের একটু স্বাভাবিক হয়ে উঠতে দাও, তারপরেই না হয় সত্যি কথাগুলো জানা যাবে। একটু অপেক্ষা করো সবাই। অনেক ভিডিও দেখলাম আজকে, অনেক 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 চ্যানেলে আজকে দেখলাম আমি আলপনাকে নিয়ে ভিডিও করেছি, যে যেটা বলছে সে সেটা বলছে, ও চিকিৎসার অভাবে মারা গেছে, ওর এ হয়েছিল, ও সে হয়েছিল, কিন্তু ও চিকিৎসার অভাবে মারা যায়নি। ওর চ্যানেল পেজে গিয়ে একটুখানি খোঁজ খবর নিয়ে দেখো, চিকিৎসার অভাবে মারা যায়নি। ওরা যদি চিকিৎসাই না করতো আর ওরা যদি ঘরেই বসে থাকতো তাহলে ভিডিও দেয়নি কেন? এই কথাগুলোও তো তারা বলেছে যে আমরা ভিডিও দিতে পারছি না। ওর হাজব্যান্ড কিন্তু এই কথাটা লিখেছেনও যে আমরা যদি চিকিৎসা নাই করাবো তাহলে ভিডিও করছি না কেন, চ্যানেলে আসছি না কেন, তোমরা যে যা পারছো সে সেই কথাগুলো বলছো। সে কিন্তু অনেক দুঃখের কারণে এই কথাগুলো লিখেছে। তো প্লিজ ছোট বড় ভাই বোনেরা সবাইকে বলছি, সবাই ওদের কাছ থেকে জানার জন্য একটু অপেক্ষা করো। যার যেটা মনে আসছে সে সেটা নিয়ে ভিডিও করো না প্লিজ।
আমার কথাগুলো কেউ ব্যক্তিগতভাবে গায়ে টেনে নিও না যে দিদিভাই তুমি কেন এইভাবে বলছো। সবারই যখন সময় খারাপ হয় তখন তারা সেইভাবে কথা বলতে পারে না, যতক্ষণ না একটু স্বাভাবিক পরিস্থিতিতে ফিরে আসে। তো আমাদের সবার উচিত ওদের একটু স্বাভাবিক জায়গাটায় ফিরে আসতে দেওয়া। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।